হুট করে বিয়ে, হুট করেই প্ল্যানিং, আর খুব অল্প সময়ে এই আয়োজনটা করা আমাদের। তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছে? যদিও অনেকদিন আগের এই ভিডিওগুলা, কারণ আমি এডিট করার মতো সময় পাইনি। একসাথে দুই দুইটা বিয়ে। তো তো আমরা সবাই মিলে রাত এগারোটার সময় বসেছি ডালা সাজাবো। আর এই ডালা সাজাতে সাজাতে আমাদের প্রায় একটা বেজে গেছে। বাই the way, আমরা কিন্তু ছেলে পক্ষ, তাই আমরা মেয়ের আর মেয়ের বাড়ির জন্য সব ডালা সাজাচ্ছিলাম। যদি এটা খুব সিম্পল অ্যান্ড সাদামাটা একটা বিয়ে হয়েছে, তারপর অনেক এনজয় করেছি আমরা, কারণ এটা হুট করেই বিয়ের প্ল্যানিং হয়েছে। তো এটা এখানে সবাই আসতে পারে নাই কিংবা আমরা এত বড় করে করি নাই। আমরা ডালাতে সাজাতে সাজাতে খুব এনজয় করেছি, আর সেগুলো একটু একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সব মেয়ের কসমেটিক্স, আর বাকি যেগুলো ডালা ছিল আমাদের টোটাল পাঁচটা মেবি ডালা হয়েছিল। এটা ফলের ডালা। আমার কাছে গোলাপ ফুল ছিল না দেখে আমি মেহেদির সাথে স্কচ টেপ দিয়েছি, যেটাকে আমি ফুলের পাপড়ি বানিয়েছি। অ্যান্ড এই হচ্ছে মেয়ের ফ্যামিলির জন্য। এটা তো সবাই নাম লিখে দেয়, বাট আমার আপু এটা প্রিন্ট করেছে মেয়ের ফ্যামিলির জন্য, মেয়ের বাবা মা ভাই বোনের জন্য আর কি। এই হচ্ছে এটার ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে আমার কাছে। আর এই হচ্ছে মেয়ের সব ডালা। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।